হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা অনেকেই খাকি ক্যাম্বেল হাঁস খামার করতে চান। তো খাকি ক্যাম্বেল হাঁস হলো আপনার ডিমের জন্য ভালো হয়। তো আপনারা যদি খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চান, জিরোটা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যদি ডিম পাড়ার জন্য খামার করেন, অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারবেন। তো আমরা হাঁসের বাচ্চাটা আপনার তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফুটানো থাকি। তো আপনারা যদি হাঁসের বাচ্চাটা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ঠিকানাটা হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। অবশ্যই আপনারা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা পালবেন, কারণ এটি আপনার এক মাসে ফুটে। এটি আপনার ইনকিউবেটর অথবা মেশিন কোনোটাই লাগে না, এটি আপনার হারিকেন দিয়ে ফুটে। তো আপনারা যদি হারিকেনের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইগুলো বাচ্চাটা আপনারা দেখছেন, এইগুলো বাচ্চাটা দেখতেছেন আপনারা, অবশ্যই এটা আপনার হারিকেন দিয়ে বাচ্চাটা ফুটানো বাচ্চা। তো হারিকেনের বাচ্চা এত সহজে কাটে না। তো আপনারা যদি নিয়ম মতন পালেন, অবশ্যই একটা বাচ্চাও কাটবে না। তো অনেকে ইনকিউবেটারের বাচ্চা নেয়, অনেকে কিভাবে পালা লাগে অনেকেই জানে না। তো ইনকিউবেটারের বাচ্চাটা আপনার ঠান্ডা হইয়া বাইর। তো আপনার যদি ইনকিউবেটারের বাচ্চাটা নেন, তাহলে মরার সংখ্যাটা বেশি থাকে। তো অবশ্যই আপনারা হারিকেনের পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো আপনারা যদি হারিকেনের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের কাছে সব জাতির বাচ্চা রয়েছে, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আপনাদের বাচ্চা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন।